আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম AL BAHAR PHARMACY-র পক্ষ থেকে আপনাদের মাঝে একটি ওষুধের সম্বন্ধে কিছু আইডিয়া তথ্য দেওয়ার জন্য। আজকে আমরা আলোচনা করব অপসোনিন ফার্মাসিউটিক্যালস লিমিটেডের লরিক্স প্লাস লোশন সম্বন্ধে। এই লরিক্স প্লাস লোশন প্রধানত স্ক্যাবেক্স এক ধরনের চর্মরোগ এবং প্রুরাইটিস, যা অতিরিক্ত চুলকানি রোগের চিকিৎসায় ব্যবহৃত হয়। অর্থাৎ আমাদের অনেক রোগী আসে ডাক্তার দেখিয়ে আমাদের কাছে যে ভাই আমরা এই ওষুধ এই ওষুধগুলা এই ব্যাপারে কাজ করবে কিনা, এবং তাদের আমরা সরাসরি দেখতে পাই যে তাদের শরীরে বিভিন্ন জায়গাতে ছোট ছোট ঘামবিচির মতো চুলকানি হয় এবং একটু বড় হয়, বিভিন্ন ধরনের স্ক্যাবেক্স সংক্রমিত যে সকল চুলকানি হয় সেরকম চুলকানি থাকে এবং তাদের ভাষ্যমতে এই চুলকানিগুলা অনেক দিন যাবৎ থাকে এবং পরিবারের প্রায় সকল সদস্যেরই হয়ে থাকে। বাচ্চার হলে বাচ্চার মায়ের হয়, বাচ্চার মা বাবা সবাই এক বিছানায় যারা শুয়ে থাকে ঘুমায় তাদের সবারই প্রায় হয়ে থাকে। এই রোগটি মূলত সারা শরীর চুলকাবে এবং চুলকানি অতিরিক্ত মাত্রায় হবে এবং পানি পড়বে, চুলকানির জায়গা থেকে লাল হয়ে যাবে, র্যাশ হয়ে যাবে, বিভিন্ন ধরনের সমস্যা সৃষ্টি হতে পারে। এরকমই রোগের জন্য ডাক্তাররা এই প্রেসক্রাইব করে থাকে। তার মধ্যে আছে পারমিথ্রিন এবং ক্যারা পারমি পারমিথ্রিন অ্যান্ড ক্রোটামিটন, দুইটা ওষুধের সংমিশ্রণে এই ওষুধটা তৈরি, যা লোশন আকারে এবং ক্রিম আকারে পাওয়া যাচ্ছে। লোশন আকারে পাওয়া যাচ্ছে এর কারণ হচ্ছে আপনার সারা শরীরে গলা থেকে নিচ পর্যন্ত সারা শরীরে আপনি এটা ব্যবহার করতে পারবেন। এবং এছাড়া এটি রোদে পোড়া এবং শুষ্ক অ্যালার্জি, অ্যালার্জির কারণে কারণে ফুসকুড়ি হওয়া, ঘাম, পোকামাকড়ের কামড়, তারপরে আমরা ত্বকের জ্বালা পোড়া এবং চুলকানি কমাতে এই ওষুধটি অত্যন্ত কার্যকরী। অনেক সময় দেখা গেছে অনেকের পিঁপড়া কামড় দিলে ফুলে যায় এবং জ্বালা পোড়া করে, তাহলেও আমরা এই ওষুধটি ব্যবহার করতে পারবো। মাকড়সা, তারপরে আমাদের গৃহস্থলীতে যে সকল পোকামাকড় সচরাচর থাকে, তেলাপোকা বা অন্যান্য পোকামাকড়গুলা, বিশেষ করে পিঁপড়া, এই পিঁপড়া কামড় দিলে অনেকের শরীর ফুলে যায়, তো আমরা তৎক্ষণাৎ এই ওষুধটি ব্যবহার করলে তার থেকে ভালো রেজাল্ট আমরা পাই। এটি মূলত খোসপাচড়া একটি অতি ক্ষুদ্র পরজীবী দ্বারা সৃষ্ট একটি রোগ স্ক্যাবেক্স, এবং এর নির্দিষ্ট ব্যবহার বিধি আছে।
লোশনটি ব্যবহারের আগে অবশ্যই হালকা গরম পানি দিয়ে সারা শরীর ধুয়ে নিতে হবে। ধোয়ার পরে সারা শরীরে পানি ভালোভাবে শুকনো করে নিতে হবে, মুছে নিতে হবে এবং ব্যবহারের পূর্বে অবশ্যই খেয়াল করতে হবে শরীরের কোনো অংশ ভিজা আছে কিনা। যদি ভিজা থাকে তা শুকিয়ে তারপর লোশনটা ব্যবহার করলে এর সঠিক কার্যকরী হবে, সঠিকভাবে কার্যকর পাবেন। এই শরীর মোছার পরে এই লোশনটি ভালোভাবে আক্রান্ত স্থান সহ মুখ থেকে পায়ের পাতা পর্যন্ত ব্যবহারের কিছু সুনির্দিষ্ট নিয়মকানুন আছে, সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই তা জানতে হবে। ব্যবহারের পূর্বে রোগীকে অবশ্যই ভালোভাবে হালকা গরম পানি দিয়ে শরীর পুরা শরীর গোসল করতে হবে, ধুইতে হবে এবং ধোয়ার পরে শরীরকে ভালোভাবে শুষ্ক করতে হবে এবং শুষ্ক করে খেয়াল করতে হবে শরীরে কোনো অংশ পানি বা ভেজা আছে কিনা। যদি ভেজা থাকে তাহলে আপনারা অবশ্যই শরীরটা ভালোভাবে মুছে শুষ্ক করে নেবেন এবং এই লোশনটি সরাসরি শরীরে আলতোভাবে লাগিয়ে দিবেন, আক্রান্ত স্থান সহ সারা শরীরে লাগিয়ে দিবেন। যদিও অআক্রান্ত স্থানে এর মাইটগুলা থাকতে পারে, সেক্ষেত্রে আপনারা ভালো জায়গা এবং আক্রান্ত স্থান দুটো জায়গাতেই ভালোভাবে লোশনটি মাখবেন। লোশনটি মাখার পরে আপনারা যতক্ষণ যতক্ষণ পর্যন্ত লোশনটি ভালোভাবে শরীরে শোষিত না হয় ততক্ষণ পর্যন্ত ভালোভাবে ম্যাসেজ করে আপনি মেখে নেবেন। ভালোভাবে মাখার ফলে আপনার পশমের গোড়া এবং ত্বকের ভিতরে লোশনটা প্রবেশের ফলে ত্বকের ভিতরে যেই জীবাণুগুলা থাকে ওইগুলাও আপনার মরে যাবে এবং আপনি স্বস্তি পাবেন। তারপরে বিশেষ করে আঙ্গুলের ফাঁকগুলো, আঙ্গুলের ফাঁক, নখের ভিতরে এই অংশগুলো ভালোভাবে চাপিয়ে ভালোভাবে লাগিয়ে দিবেন লোশনটা, কারণ আপনার নখে এবং আঙ্গুলের চিপায় চাপায় এই ফুসকুড়ির জীবাণুগুলা, মাইটগুলা থাকতে পারে, সেক্ষেত্রে আপনি ভালোভাবে আঙ্গুলের চিপায় লাগাই দিবেন। লোশনটি ব্যবহারের আট থেকে বারো ঘন্টা পর, আমি আবারও বলছি, লোশনটি ব্যবহারের আট থেকে বারো ঘন্টা পর শরীর ভালোভাবে ধুয়ে ধুয়ে নেবেন, গোসল করে পরিষ্কার করে নেবেন। সতর্কতার ক্ষেত্রে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া বলতে গেলে অনেকের এই লোশনটি ব্যবহার করলে শরীর জ্বালা পোড়া বা অস্বস্তি হতে পারে। সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নেবেন এবং এটি ব্যবহারের শুধুমাত্র বাহ্যিক ব্যবহারের ক্ষেত্রে প্রযোজ্য এবং সকল ওষুধ বাচ্চাদের নাগালের বাইরে রাখুন এবং প্রত্যেক ওষুধ অবশ্যই রেজিস্টার্ড ডাক্তার দ্বারা নির্দেশিত প্রেসক্রিপশন দ্বারা ব্যবহার করবেন এবং ডাক্তারের নির্দেশ মতে ব্যবহার করবেন। আশা করি আজকে আমার আমার কাছ থেকে লরিক্স প্লাস সম্বন্ধে আপনারা গুরুত্বপূর্ণ কিছু তথ্য পেয়েছেন। আপনারা উপকৃত হয়ে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন এবং আপনাদের পরিবার, পরিবর্গ, আত্মীয় স্বজন, শুভাকাঙ্ক্ষীদের আমার চ্যানেলটা শেয়ার করে তাদেরকে উপকৃত হওয়ার সুযোগ করে দেন। আজকের মতো এ পর্যন্তই। AL BAHAR PHARMACY-র পক্ষ থেকে আবার আসবো নতুন কোনো ওষুধ নিয়ে কিছু তথ্য দেওয়ার জন্য। ততক্ষণ ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।